যে গোদরেজ, আলমারি, যা কিছু আসলো, সব কিছু ভেঙে নষ্ট করে দিছে। এরপরে আমাদের কতগুলি ট্যাবলেট আসলো স্কুলের মধ্যে, স্টুডেন্টরা যেটা পড়াইতো টিচাররা, 40টার মতো ট্যাবলেট নিয়ে গেছে। এবং কিছু টাকাও আসলো, তা 5000 টাকার মতো, ওই টাকাটাও সম্পূর্ণ টাকাটা নিয়ে গেছে। এবং নেওয়ার থেকে তারা নষ্ট করে দিয়ে গেছে বেশি বিদ্যালয়ের মধ্যে। আর গতকাল রাত্রেবেলা আমরা সকালবেলা ভোরবেলা খবর পাই, মর্নিং টিচাররা আওয়ার পর খবর পাই যে বিদ্যালয়ের মিড ডে মিলের ঘর দরজা ভাঙ্গা। তখন আমরা প্রধানরে নিয়ে আমি ছুটে আসি, আয়া দেখলাম এই অবস্থা। তখন থানার ওসিকে আমি ইনফরমেশন করলাম, তখন স্টাফ আসলো। আসার পর আমরা দরজা খুলে এখন দেখলাম যে ভিতরের মধ্যে তারা খাবার দাবারও খেয়েছে, এখানে সিঙ্গারা ভেঙে পড়ে রয়েছে এবং যে কাজ করার মহিলারা যে দাও ছিল, সেই দাওটাও এখানে বাইরে ফেলে রেখেছে। তো আরেকবারও এরকম হয়েছিল গত